আগুন ছাড়া ভাত রান্না করা যায় না, অভাবে না পড়লে টাকা চেনা যায় না। ঠিক তেমনি বিপদে না পড়লে নিজের কাছের আপন মানুষগুলাকে চেনা যায় না। আর বারবার আমার সেই কাছের মানুষগুলোর কাছ থেকে ঠকতে ঠকতে শিক্ষা হয় না। আপন মানুষগুলার ধরনগুলা এরকম, তাদের ছাড়া আমরা চলতেও পারি না, আবার তাদের কাছ থেকে কোনো হেল্পও নেওয়া যায় না। তবে তারা যদি আমাদের কাছে আসে, আমরা তাদের কখনো ফিরিয়েও দিতে পারি না। একটা জিনিস খেয়াল করে দেখবেন, বিয়ের আগে একটা মেয়ের জন্য একটা পুরুষ সব কিছু করতে পারে, হাজার হাজার টাকা ভাঙতেও রাজি, কিন্তু মাগার বিয়ের পরে কিন্তু বিয়ের পরে ওই বউটাকেই হাত খরচের টাকা দিতে তাদের বাধে। সম্পর্ক যখন হারাম থাকে তখন যুদ্ধ জয় করে হলেও তাদের পেতে চাই, আর যখন হালাল থাকে তখন এই সম্পর্কটা টিকিয়ে রাখতে তাদের অসুবিধা হয়, বিরক্ত হয়ে যায়। কি এক অদ্ভুত মন মানসিকতা, তাই না? শৈশবে বাবার শাসন, আর যৌবনকালে স্বামীর শাসন, আর বৃদ্ধকালে সন্তানের বোঝা। ওহে মানবজাতি, নারীর জীবন নয়কো এত সোজা। ভালো জীবনসঙ্গী পেলে খুলে যায় নারীর ভাগ্যের তালা, আর যদি না পায় তাহলে সারা জীবন বইতে হয় নারীকে কলঙ্কের জ্বালা। সুন্দরী, শিক্ষিত, মডার্ন মেয়ে দিয়ে প্রেম হয় খুব ভালো। সুন্দর সুন্দর ছবি তোলা যায়, কাপল পিকচার ডিপিতে দেওয়া যায়, মানুষের এক্সট্রা অ্যাটেনশন নেওয়া যায়, কিন্তু সংসার হয় না বাপু। আমি মনে করি সংসার হচ্ছে বড় একটা ময়দান। সংসারে কাজে আসবে জ্ঞানী, ধৈর্যশীল, পরিশ্রমী, মেধাবী আর বাস্তববাদী একটা মেয়ে। সুতরাং এই জটিল পৃথিবীতে সাধারণ মেয়েগুলোই কিন্তু অসাধারণ। তাই ছেলের জন্য মেয়ে দেখতে গেলে অতিরিক্ত সুন্দর মেয়ে খুঁজতে যাবেন না, কারণ মেয়েদের সৌন্দর্য ছাড়াও আরও অনেক গুণের প্রয়োজন রয়েছে। আমি মূলত দুইটা কারণে মন খুলে হাসতে থাকি। প্রথম কারণটা হলো যখন আমার মনটা খুব ভালো থাকে আর আমার আশেপাশে সব কিছু ভালো ঘটতে থাকে। আর দ্বিতীয় কারণটা হলো যে আমার পাশে বসে দেদারছে চাপা মেরে যাচ্ছে আর সাথে সুন্দর একটা অভিনয় করে যাচ্ছে, আর সেই জিনিসটা বুঝেও আমি তার দিকে তাকিয়ে মন খুলে হাসতে থাকি। বয়স বাড়ার পর আপনি আপনার জীবনের কিছু সত্য কথা উপলব্ধি করতে পারবেন। প্রথমত যে বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারবেন সেটা হলো কোনো সম্পর্কই চিরস্থায়ী হয় না।
নিজের সাথে সম্পর্ক রাখাটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। কেউ পরিশ্রম দেখে না, সবাই শুধু সফলতাটাই দেখে। আজকে যেটা চাইছেন আগামীকাল সেটার কোনো মূল্যই নেই। নিজের বাড়ি থেকে অন্য কোথাও শান্তি নেই। যে মেয়েটা একটা ভুল মানুষকে তার জীবনসঙ্গী হিসাবে পায়, সেই মেয়েটাই আসলে বুঝে জীবনটা কতটা যন্ত্রণাময়। বিয়ের পর যখন মেয়েটা বুঝে যায় যে তার জীবনে একটা ভুল মানুষের আগমন ঘটেছে, তখন সে তাকে না পারে ছাড়তে, না পারে ধরতে। কারণ তাকে ধরতে গেলে কষ্ট করেই তার জীবনটা পার করতে হবে। আর আর যদি তাকে ছাড়তে হয় তাহলে তাকে ডিভোর্সের কলঙ্ক নিয়ে বাঁচতে।